জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কি ন্যায়মূর্তি কর্মফলদাতা শনি মহারাজ পনেরো নভেম্বর সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটের পর বকরি থেকে মার্গী হতে যাচ্ছেন। এবার যখন ইনি মার্গী হবেন তখন ইনার কি ফল আপনাদের প্রাপ্ত হবে, কিভাবে শনির ন্যায় আপনাদের প্রাপ্ত হবে। ওই লোকদের তো একদমও ভয় পাওয়ার আবশ্যকতাই নেই যারা কোনো খারাপ কাজ করেনি নাই। এবার যারা খারাপ কাজ করে তাদের তো ভয় হবেই, যারা খারাপ কাজ করে না তাদের ভয় পাওয়ার জরুরত নেই। কারণ শনি আমাদের দণ্ডের বিধান দেন, আমাদেরকে আমাদের কর্মের ফল দেন। যেমন কর্ম আমরা করব সেরূপই আমাদের ফল ভুগতে হবে। তাই আজ আমি আপনাদেরকে বলবো কি, যত মিথুন রাশির জাতক হয়, এবার উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের গ্রহস্থিতি কোন দিকে ইশারা করছে, গ্রহের আশীর্বাদ কীরূপে আপনাদের প্রাপ্ত হবে। তাই আসুন এবার ভিডিও শুরু করি। সর্বপ্রথম মিথুন রাশি, আপনাদের নবম ঘরে শনি গ্রহ শনি গ্রহ বসে আছেন আর শনিদেব এখানে ভাগ্যের ঘরে বসে আছেন। এবার শনি গ্রহের যে প্রভাব হচ্ছে জ্যোতিষশাস্ত্রতে তা অনেক বেশি হচ্ছে, কারণ ইনার এক তো আকার অনেক বড় হয় আর সূর্যের একদম লাস্ট আবিটের ভিতর ইনি হন। আর এছাড়া ইনি অধীনস্থ কর্মচারীবর্গের তালুকাত রাখেন, কূটনীতি আর রাজনীতি আপনাদিকে শিখান, আপনা আপনাদিকে স্পেয়ার পার্টসের কাজ করান, লোহার স্টিল অ্যালুমিনিয়ামের কাজ করান। ইনি আপনাদিকে এক তারিখেতে শর্টকাটে পয়সা কামাতে শিখান, জুয়া, সট্টে, লটারি এইসব জিনিসের ধন লাভ দেওয়ার কাজ করেন। মানে কি, শনি এক অনেক মহত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে পেশ করেন। আর যে ঘরের ইনি মালিক হন সেই ঘরকে ইনি বিশেষ রূপে রিপ্রেজেন্ট করেন। তাই এখানে দেখা যায় তো শনির নিকট দুই মহত্বপূর্ণ ঘর হচ্ছে, এক হয় এইট হাউস আর এক হয় নাইন্থ হাউস। মানে অষ্টমেশ আর নবমেশ এই দুই ঘরের মালিক হয়ে গেলেন শনি গ্রহ। এবার এরূপ স্থিতিতে ইনি আপনাদেরকে কি কি শুভ আর কি অশুভ ফল দিতে পারেন এসব আপনারা ধ্যান দিয়ে শুনবেন। দেখুন, সব থেকে মহত্বপূর্ণ কথা এই সময় যে গোচরে দেখা দিচ্ছে তা এই হচ্ছে কি বন্ধুরা, মঙ্গল নিচ হচ্ছেন। আর মঙ্গল মঙ্গল যেমন গ্রহের নিচ হওয়া এ আমি ভালো মানছি না জ্যোতিষশাস্ত্রে। এবার আপনারা দেখুন কি নাইন্থ হাউসে এর ট্রানজিট মানে গোচর হচ্ছে। আর বেশি আর বেসিক্যালি যে নাইন্থ হাউস হয় অ্যাস্ট্রোলজির ভিতর, তা অনেক সারা জিনিসকে রিপ্রেজেন্ট করে, যেমন ভাগ্যকে করেন, ধার্মিক প্রবৃত্তিকে করেন, দান পুণ্যের করেন, তীর্থযাত্রার করেন, বিদেশ যাত্রার করেন, অনুষ্ঠান মন্ত্র ঈশ্বরীয় ভক্তির দেখান। ইনি মানসিক বৃত্তি ব্যক্তিকে দেখান, আধ্যাত্মিক রুচির সঙ্গে ঈশ্বরীয় জ্ঞানের প্রাপ্তি নাইন্থ হাউসেরই হয়। তাছাড়া প্রকাশন সম্বন্ধে যে জ্ঞান হয়, রিসার্চ রিলেটেড জ্ঞানও জ্ঞান আধ্যাত্ম রিলেটেড জ্ঞানও আয়াত নিয়াত জুড়ে থাকা কাজও এই ঘর থেকে দেখা যায়। তাই এই দার্শনিক জ্ঞান যতই হয়, ফিলোসোফার যত হয়, তাদের নিয়ে অনেক মহত্বপূর্ণ হয়। এছাড়া ইনি আপনাদিকে উত্তম বিদ্যার লাভ দেন। ইনি আপনাদের শালাশালির রিলেশন রিলেশনশিপকে দেখেন দেখেন দেবরের রিলেশনশিপকে দেখেন। তাই এরূপ তামাম যে কথা হয় তা সব এই ঘরে দেখা যায়। তাই এবার আমি আপনাদেরকে এই জানকারি দেব কি শনি গ্রহ যখন আপনাদের ভাগ্যের ঘরে মার্গী হবেন তো নিশ্চিত রূপে এই সকল জিনিসে আপনাদের লাভ প্রাপ্ত হবে, যা যা আমি এই নাইন্থ হাউসে রিলেটেড কথা বলেছি। কিন্তু কারণ শনি অষ্টমেশ হন, তাই এমন স্থিতিতে যা মৃত্যুতুল্য কষ্ট অথবা কোনো বড় গম্ভীর অসুখ, গম্ভীর জ্বালা আপনাদের জীবনে যে কোনো রূপে চলছিল, তো তা থেকেও শনি গ্রহ আপনাদেরকে বাইরে বের করার কাজ করবেন, কারণ শনি অষ্টম ভাবের কারক হন। তাই এমন স্থিতিতে এখানে শনির ভাগ্যের ঘর হওয়া আপনাদিকে স্বভাব স্বাভিমানীয় বানাবেন। আপনাদিকে জ্যোতিষ, অধ্যাত্ম, আলভ সায়েন্সের রিলেটেড বিষয়ে আগে বাড়াবেন। এছাড়া ইনি উচ্চ বিদ্যার সুখ দেওয়ার পুরোপুরি চেষ্টা করবেন, আপনাদিকে ওকালতিতে আগে নিয়ে যাবেন, অধ্যাপনে আগে নিয়ে যাবেন, আপনাদিকে ক্রয় বিক্রয়ে ইনি আগে নিয়ে যাবেন। আর আপনাদিকে একটু একটু সংঘর্ষও অবশ্যই করাবেন, কারণ শনির স্বভাব হচ্ছে যে ঘরে বসেন সেই ঘরে রিলেটেড কিছু বিলম্ব অথবা স্ট্রাগল অবশ্যই দেন। তাই এখানে অত্যাধিক সংঘর্ষ করানোর পর আপনাদের যে আয়ের সাধন হয় তাও এখানে বাড়বে। আমি আপনাদিকে এ বলতে চাচ্ছি। আর নাইন্থ হাউস মানে কি, ভাগ্যের ঘরে শনি গ্রহ বসে আছেন, যা কি একদিক দিয়ে পিতারও এখানে পিতাকেও এখানে আমি কনসিডার করব। তাই পিতার সঙ্গে আপনাদের যে মতভেদ অনেক বেশি চলছিল তাতে কম্পারেটিভ আপনাদের মতভেদ এবার কম দেখতে পাওয়া যাবে। মানে কি পিতার সঙ্গে আপনাদের গ্রহস্থিতি ভালো হবে, অনেক ভালোর দিকে আসবে। আর আর পরস্পরের আপনাদের যে এক ধরনের ব্যবহার হবে তা অনেক পজিটিভ দেখতে পাওয়া যাবে। তাছাড়া শনি গ্রহের যে তৃতীয় দৃষ্টি হচ্ছে তা বড় ভাই বড় বোনদের ঘরে পড়ছে, তাই এমন স্থিতিতে আপনাদের রিলেশনশিপে নিজের বড় ভাই বোনদের সঙ্গে খারাপ হতে পারে। এই গ্রহযোগ এখানে গোচরে বনার প্রতীত হচ্ছে। তাই আপনাদিকে এই কথারও একটু বিশেষভাবে ধ্যান রাখতে হবে কি শনির নিচ দৃষ্টিতে আপনাদের পরিবারে নিজের বড় লোকদের সঙ্গে কষ্ট হতে পারে। আর এছাড়া আপনাদের কানের রিলেটেড, হাতের রিলেটেড, যা জানুর রিলেটেড মানে জাঙ্ঘার রিলেটেড পরেশানি আপনাদের এখানে উৎপন্ন হতে পারে। এই কথারও একটু ধ্যান রাখবেন। আর মাথার উপরে মানসিক রূপে সবসময় চাপ বনে রইবে, এমন গ্রহযোগও এখানে বনতে পারে। তাই এই সব জিনিসের ধ্যান রেখেই আপনাদিকে আগে বাড়তে হবে। আমি আপনাদিকে এইসব বলতে চাইব। শনি গ্রহের যে সপ্তম দৃষ্টি রইবে তা আপনাদের ছোট ভাই বোনদের ঘরে হবে, আপনাদের গলায় হবে, আপনাদের সঙ্গীতের ঘরের উপরে হবে, আপনাদের আত্মবিশ্বাসের ঘরের উপর হবে। অত্যাধিক আত্মবিশ্বাসের সুরবর্তার ঘরে আপনাদের ধৈর্য পরিশ্রমেও পরিশ্রমেরও ঘর হবে। আর এখানে শত্রু রাশি সিংহ রাশির উপরও হবে। তাই এখানে আমি আপনাদেরকে একই জিনিস বলতে পারি কি আপনাদেরকে একটু এই সব জিনিসের ধ্যান রাখতে হবে। এইসব কথার ফলে আপনাদের কমি অনুভব হবে আর যোজনাবদ্ধভাবে আপনাদেরকে এখানে চলার আবশ্যকতা হবে। ছোট ভাই বোনের সঙ্গে আপনাদের মন মোটা বাড়তেও পারে, মানে কি বড়দের সঙ্গে তো বাড়বেই, আর তার সাথে ছোটদের সঙ্গেও বাড়তে দেখা যাচ্ছে, বিশ্বাস হয়ে যায়, বিশ্বাস হয়ে যাচ্ছে, বাড়তেও বিশ্বাস হয়ে যাচ্ছে। এই সব বিষয়ে ধ্যান রেখে আপনাদিকে আগে বাড়তে হবে, এ কথাই আমি আপনাদিকে বলতে চাইব। শনি গ্রহের যে দশম দৃষ্টি রইবে তা আমা তা আসবে আপনাদের ছয় ভাবের উপর। রোগ চোটের ঘরের রোগ চোটের ঘরে রোগ চোট, শত্রু বাধা, পুলিশ কেস মকদ্দমা, চিন্তা, টেনশন, অপযশ, ধার দেনা এই ঘরে আসছে। আর এখানে আসছে এই দেখ এই এই দেখা দিচ্ছে আপনাদের আট নম্বরের রাশি এখানে শনি দেখছেন, মার্গী দৃষ্টিতেও দেখবেন, পরন্তু এই ঘরের মালিক মঙ্গল হন, তিনি স্বয়ং নিচের হয়ে আপনাদের ধনের ঘরে বসে আছেন। নিচ হয়েও এর নিচ হয়ে এর মানে আপনাদের শত্রুপক্ষ থেকে হানি উঠাতে পারে উঠাতে পারে উঠাতে পারে। শনির মার্গী হওয়ার পরে আপনাদের ধার দেনা আদি বাড়তে পারে, ধনের হানি তো হানিও হতে পারে, আপনাদের স্বাস্থ্যে অনেক কষ্ট হতে পারে, এমন গ্রহস্থিতি এখানে দেখা যাচ্ছে। আর বিশেষ রূপে এখানে যে শনির দৃষ্টি হচ্ছে, আর তিনি দৃষ্টি আমাকে আর তিন দৃষ্টি আমাকে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু যেখানে বসে আছেন সেই ঘরকে নিশ্চিতভাবে বল বল শক্তি দেবে। তাই কিছু এই প্রকারের গ্রহযোগ হচ্ছে। এই জন্য শনির পূজা অবশ্যই করবেন, মঙ্গলের দান পুণ্য অবশ্যই করতে থাকবেন, আপনাদের রিলিফ মিলবে। তাই বন্ধুরা, এই এই হলো আপনাদের গ্রহের ফলাফল। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শনিদেব। ধন্যবাদ।